সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সময় যখন একটা সাতান্ন, তখন আমি বের হইছি বিজয়ের বাসার উদ্দেশ্যে, কারণ আজকে ওইখানে আমার একটা খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে, প্লাস ভার্সিটির একটা এক্সাম আছে। তো ভাবলাম ওর বাসায় বসে এক্সামটা দেই। ওইখান থেকে আবার একটু মিরপুর দশে যাইতে হবে আমার সিট কাভার লাগাইতে, কারণ বাইকের সিটটা একটু ছেঁড়া ছেঁড়া অবস্থা, যেখানে বৃষ্টি হইলে বাইরে যখন থাকে তখন হচ্ছে পানি জমে থাকে, তো সিটটা পুরো ভিজা অবস্থায় থাকে, বৈশা চালানোর অবস্থায় না। যার কারণে আজকে ভাবলাম যে সিট কাভারটা লাগাই ফেলি। এখন আছি হচ্ছে মিরপুর বারো কাছাকাছি, নতুন রাস্তায় আছি। এখান থেকে যাব হচ্ছে বিজয়ের বাসায়। আহা, এখানে তো সমুদ্র সমুদ্র, আই হায়। এই সো এখন এই জায়গাটায় আসলে এত ভিড়, বামে চলে যাই, বামের রাস্তাটা হয়তো একটু ভালো আছে। হ্যাঁ, জীবনে টাকা হইলে এরকম একটা গাড়ি কিনবো। আসলে মানুষের শখ কখনো শেষ হয় না। যখন সাইকেল ছিল তখন ভাবছি যে একটা বাইক হইলে ভালো হইতো, এখন বাইক হয়েছে, এখন চিন্তা করতেছি গাড়ির, গাড়ির হইলে চিন্তা করবো প্লেনের। মানুষের আসলেই, অথচ কারো সেই সাইকেলটা বাইকটাই নাই। একটা বাইক রাস্তা দিয়ে গেলে অনেকে আছে, এমনও আছে অনেক মানুষ, আমি ইভেন আমিও অনেক সময় যখন রাস্তা দিয়ে কোনো গাড়ি যাইতো, মানে পছন্দের বাইক আর কি, তখন আমি ওই বাইকটার দিকে তাকাই থাকতাম। মনে মনে ইচ্ছা হইতো যে এই গাড়িটা যদি এখন আমার হইতো। আল্লাহ সে আশা পূরণ করছে। এখন ইচ্ছা হচ্ছে একটা একটা গাড়ির, একটা গাড়ি কিনতে পারলে ইনশাল্লাহ সব কিছুই হবে একদিন।
চলে আসছি সাড়ে এগারো। এখন এখান থেকে সেতারা দিয়ে যাওয়া যাবে না, কারণ এখানে হচ্ছে রং রোড হয়ে যায়, আর আমার সাথে কোনো গাড়ির কোনো কাগজপাতি নাই। যদি একবার পুলিশে ধরে তাহলে শেষ, আমরা নিশ্চিত, ইভেন গাড়িও নিয়ে যেতে পারে, ঠিক নাই। এর থেকে ভালো আমি ভদ্রভাবে যাই সোজা রাস্তা দিয়ে, তারপর না হয় আসবো। একটুখানি ঘোরা হয়, বেশি একটা না। সো দেখতে থাকেন আমার ভিডিও, ইনশাল্লাহ সামনে আরও সুন্দর সুন্দর অনেক ভালো ভালো ভিডিও আপলোড করব।
হয় নাই।
আজ আমি সব হারানো শূন্যতায় ভেসে এইটুকু জীবনে। এখন আছে হচ্ছে আমি পূরবী, পূরবী দিয়ে ঘুরে যেতে হইতেছে। রং রোডে না যাইতে চাইলে আমি সেতারা দিয়ে যাইতে পারতাম। আমার একটা ফ্রেন্ড কল দিতেছে, কিন্তু কলটা ধরতে পারতেছি না, কারণ হচ্ছে আমি গাড়িতে। কিও আজ আমি সব হারানো। এদিক দিয়ে ইউটার্ন নিয়ে তারপর যাইতে হবে। কাকা আসতে ধীরে কাকা, কাকারা জীবনে কথা শুনতো না। ওয়েট ওয়েট ওয়েট, আমি যাব বামে, তুমি যাবা ডানে। চিপা দিয়া টান দেই, ভাইবেন না আমি টানাটানি করি, আমি এমনিতেই ভাই অনেক শান্তশিষ্ট গাড়ি চালাই।
আহ, আজ আমি সব হারানো শূন্যতায় ভেসে হাহাকার দেখে লাগে ভয়। একা হলো না আমার, কেউ বুঝে। বাইকটা আমি রাখবো কোথায়? হইয়া গেল বিপদে বিপদে। গাড়িটা আমি ওইখানে ঘুরে রাখি। তুম করে ঢুকাই দিছে। এ আলম ভাই, এই হচ্ছে আমার গাড়ি। আর এইখানে হচ্ছে ছিঁড়ে গেছে, দিদা পানি বেরোয়। এই এই দেখছেন কি পরিমাণ পানি। এই পানির কারণে এই গাড়িটা, এই দেখেন কি একটা অবস্থা গাড়ির, ময়লা বালু টালুতে অবস্থা খারাপ। এ ভাইয়া কি অবস্থা ভাইয়া? তোমার সুন্দর চেহারাটা দেখা যাচ্ছে তো।